জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। Lottery লাগার আজকে একটা নতুন প্রক্রিয়াকরণ আপনাদের দিচ্ছি, আপনারা এই প্রক্রিয়াকরণটা করুন, দেখবেন অতি অবশ্যই আপনার Lottery লাগবে। যারা প্রতিদিন Lottery কাটেন তাদের অবশ্যই Lottery লাগবে, কিন্তু এটা একটা সময় বা নিয়মটা মেনটেন করতে হবে। প্রতিদিন কিছু না কিছু Lottery কাটতে হবে, ছোট করে কাটবেন, 30 টাকার Lottery কাটবেন, প্রতিদিন 30 টাকার Lottery কেটে যান। আমি প্রক্রিয়াকরণটা দিচ্ছি, দেওয়ার পর থেকে 3-4 দিন কাটবেন, দেখবেন অতি অবশ্যই আপনার কিছু না কিছু Lottery লাগবে। বড় প্রাইজও হয়ে যেতে পারে মা যদি চান, মা তারার কৃপায়। তো কি করবেন, একটা শ্বেত আকন্দ গাছের শেকড় তুলে নিয়ে আসবেন, যে শেকড়টা উত্তর দিকে গেছে, 2 ইঞ্চি পরিমাণ শেকড় তুলে নিয়ে আসবেন। এনে সেই শেকড়টিকে গঙ্গা জলে স্নান করাবেন। তখন এই মন্ত্রটি অতি অবশ্যই বলবেন, ওম গঙ্গে চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং ক্রু। তারপর বলবেন ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করিণী চ তীর্থন্যতানি পুণ্যানি স্নানকালে ভবন্তিহ। এই মন্ত্র দুটি অতি অবশ্যই বলে ওই শিকড়টিকে স্নান করাবেন, করে সেইটি একটি তামার পাত্রে ঠাকুরের কাছে রাখবেন, রেখে ত্রিসন্ধ্যা তাকে ধূপ দিয়ে জাগাবেন। জাগানোর পর ওই শেকড়টি একটি লাল শালুতে বাঁধবেন কিংবা লাল সুতো দিয়ে বাঁধবেন, বেঁধে আপনি ডান হাতে বাহুতে ধারণ করবেন, করে লটারির টিকিট কাটতে যাবেন। দেখবেন মা তারা যদি চান অতি অবশ্যই আপনার বড় দানও লেগে যেতে পারে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।